দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মাছ হিট হয়েছে। আমরা দেখব যে কি মাছ হিট হয়েছে। দেখতে পাচ্ছেন মাছ হচ্ছে এই পাশে থেকে ওই পাশে খেলাচ্ছে। চলেন আমরা আজকে দেখি। আজকে আমরা আসছি আব্বাস ভাইয়ের পুকুরে। দেখেন শিকারি মাছ ধরে রাখতে পারতেছে না, এই পাশ থেকে ওই পাশে দৌড়াচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন,
খুব বেশি তিন চার কেজি তাই
মাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ধন্যবাদ। তাই যদি হয়
একবারে দূরের পর আছে,
আরো বড় তো হতে পারে।
বলতেছে যে আট দশ কেজি হবে মাছটি।
বড় হলে তো ভালো, বড় হলে তো ভালো। সাইদ কেনার যায় না জানো, আর জিরো করছি লাড্ডু না, একেবারে জিরো করছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটি বিগ সাইজের মাছ।
ওই জন্য তো আমি মনে করেন যে তাঁতি লাগা দিছি।
আরে মূল্যবান জিনিস, আমার ক্যাসিংটা আমার করতে হবে। আস্তে আস্তে ওঠাও।
অন্ধকার আসছে,
কঠিন জিনিস, কঠিন জিনিস, কঠিন জিনিস। এই লাস্ট বসে ফেলছে এটা, বলে গেলাম এটা নেবে, বসে মারে বলছে নেবে।
ও বিগ সাইজ,
ওরে সাইজ নাকি
ও একবারে বিগ সাইজ। শিকারি কোনে কর ভাই, ঈশ্বর দিন না।
ঈশ্বর দে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরে সাইজ নাকি
আহ একদম বিগ সাইজের কাতল।
খালি বস, খালি বস, মূল্যবান জিনিস।
খালি বাস কাতল্লা, কাতলের মতোই দেখতে।
হুম
ভাই আজকের টিকিট কত?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম
হ্যাঁ
কি
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকার টিকিটে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সাইডে
এদিকে আরেকটা মাছ
আজকে কি এটি সর্বোচ্চ বড় হিট ভাই?
আর
এখন এখন জি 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 সাইদ কেটে দাও, কেটে দাও, শিশিটা পড়ে, শিশু পড়ে যাবে।
সীসা লিখছে, সীসা লিখছে, আমি সীসা লিখছি। ইসলাম সীসা রেডি ধরো,
সাইডে নিয়ে চলো, নিয়ে চলো সাইড, তুমি নিয়ে চলো, তুমি নিয়ে চলো।
ধরো, রেডি ধরো, আমি দিচ্ছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সাইডে আরেকটি মাছ হিট হয়ে গেছে।
এটা কই?
আপনাদেরকে দেখাবো কি মাছ, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আশা করি ওই সাইডেরটাও বড় সাইজ হবে। কাকা সামনে দিয়ে যাওয়া যাবে, আবার কাছে ছিপ ডেবালি মাছ ওঠে না। আমার দাদা আগে কইতে যে ছিপ ডেবালি মাছ ওঠে না। দর্শক বন্ধুরা আমরা আস্তে আস্তে মাছতে উঠে গেছে।
কুমারখালী থেকে চলে এসেছে। শৌখিন শিকারী মারা মাছ শিকার করছে, সেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
মাছ ধরা মাছ ধরা নেটটা নিয়েছেন, মাছ ধরা
ভালো আছেন?
এই লক করে দাও, লক করে দাও, লক করে দাও।
মাছ পুরা মাছ পুরা দাঁড়াও নেটটা
কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
ও লাখ না দরকার নেই, তুমি একটু এদের নামাও, এদের
আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তর দেওয়ার। যে আজকে এখানে কিন্তু আহ আজকে এখানে প্রথম দিন মাছ ধরা শুরু হয়েছে, অর্থাৎ আজকে দুপুর দুইটা থেকে এখানে মাছ ধরা শুরু হয়েছে।
বসে এটা এটা এটাই করতে বলো।
গতকালকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে মাছ ধরা চলমান থাকে।
ভাই কলটা সরাবেন।
সন্ধ্যা থাকলে লোক চলে আসছে।
এ ভাই মাছ গেছে, বামে মাছ গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, করতে দেখেন। আমি ওই
নেট করেন ফজল ভাই, নেট কই? নেট দেরি আছে, খুঁটি গুছান লাগবে এক গাদি।
হ্যাঁ, কিটা কিটা আইছেন?
চেয়ারম্যান
হ্যাঁ, রাকিব ভাই আইছে। মহসিন ভাই, রাকিব ভাই আইছে। এরা থাকবি।
হ্যাঁ এই ডানি মাছ গেছে। হ্যাঁ বড় ভাই উপর থেকে যা কিছু করবেন উপর থেকে। বাজান না বাপ নাকি থাকবো কে কি করলে
কি রাগি রয়েছেন নাকি? তাহলে পাইছেন?
কাকার আই গিলাইছে।
না না
জসিম কাকু আসে নাই?
দুঃখজনক কেটে গিয়েছে।
ফিরে গেল। তুই বলেন হন্তনে তো
ছিঁড়ে গেছে? আরে
অর্থাৎ দাপুনিয়া
হন্তনে।
কাকু আসে নাই?
তেইশ হাজার টাকার টিকিটে মাছ শিকার করছে। আর তারা কি মাছ শিকার করছে, কেমন মাছ শিকার করছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। এমডি সুমন ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, অ্যাডমিন সুমন ফেনী থেকে। অসংখ্য ধন্যবাদ, ফেনী থেকে আজকে লাইভে অংশগ্রহণ করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হুম কাতল
দেন তো মহসিন ভাই চেনেন নাকি?
আরে কি খবর, এত দূর চলে আইছেন?
ওই এত দূর সারা বাংলাদেশে থাকে তাই না?
হ্যাঁ।
জবাবদারি আমি দিছি।
হ্যাঁ চলতেছে। আপনি তো ভাইরাল।
তিস্তা নদীর পাড় থেকে দেখছি।
আপনি চেষ্টা করছেন কই?
আরে সেই ভিডিও এডিট করবি যায় দেখি খালি এই এই ভাই ছেলে আর আরেকজন, এই দুইজনই।
ওই যে ওই মাছ লিয়া।
এই মাছ গেছে, বড় মাছ, বড় মাছ।
আমাদের।
সাথে সৈকত ভাইও যুক্ত আছেন এই মুহূর্তে।
এই ডানে মাছ যায়।
ভাই।
এ নেট ছাড়া নেওয়া তো ভাইরা।
না
ও না, নেট ছাড়া নেওয়া হবে।
নাহলে কালু ভাই পাঠান, আমার টোপ গাতার লোক নাই প্রথম কথা। এই রাসেল কালু দেখেন, কালু কি করছো? কপালে বুঝাইবেন কিন্তু। এই খেপি গেছ কিন্তু, তল দিয়ে ভিতরে ভয় দিচ্ছিস কে? খেপি গেছ কিন্তু।
ওই তো ওই দুই কেজি তিন কেজির মাছই বেশি।
না, কোনো টাইম
বিলাত কাতলা।
আমি মাছ চিনি নি, কি মাছ?
বিলাত কাপি।
মিরকি হবে মনে হয়।
সুন্দর মানে কি একদম বিগ সাইজ। হ্যাঁ, শিকারে দেখি তো সব জায়গায়। এটি কি বড় হিট নাকি কাকা? এটি প্রথম বউনি।
ছিপে ফেলাইছে কেবল।
তিন কেজি প্লাস না?
টান দেন, এনে বাধা বাইরে রাখতে ছাড়ালেন। এই এই এনে এই যে ছাড়ান না, এই যে এনে গায়ে বাইরে, হ্যাঁ এই এই না দেন, দেন গরু করে মারেন। হ্যাঁ, এই নেটটা দেন, নেটের গলার ধান টাকে গলাটা আগে ধরেন, মাছটা দিন।
পারলে একখানে ওই ভাইয়ের কাছে দুখানে যাই ঠিক হবে।
শিকারী ভাইরা এই মুহূর্তে কেমন মাছ শিকার করছে? ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? নাজমুল হক লিখেছেন আলহামদুলিল্লাহ ভাই।
আপনি সেটা সন্ধি করেন না কেন? সেটা সন্ধি করেন না কেন? লক দিয়ে দল লক দিয়ে দিতে
তুমি দেখেন তো ও দেখেনি আছে কে বসি সারা নেই নেই এদিতে।
আপনি কোথায় না, আপনি ধরেন লক খেয়ে দিছি।
কাতল মনে হচ্ছে এটা।
এদিক সরা নেন আপনি। আরে আল্লাহ রে, আবার প্যাঁচ লেগে গেলাম, প্যাঁচ লেগে গেছে। আপনি কোন দিকটা আছেন না কাতল না, প্যাঁচটা লাগতো না, ঠোকরা এবার নষ্ট হয়ে গেল।
রাক্ষসী মাছ,
হুম, আপনার সন্নি করা লাগবে না, আপনি এটা হ্যাঁ ওরকম উঁচু করে রাখেন।
মাশাআল্লাহ, সাইজের একটা গ্লাস মাছ হিট হয়ে গেল। ভাইদের হয়তো আজকে প্রথম মাছ না, মাত্রই দেখলেন যে একটা মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
সন্নি করে রাখলে শুধু উপরে বাইসে থাকতে তাহলে আর এটা প্যাঁচ লাগছে না।
নেট কই আপনারে?
এটা কি ছুটে গেছে?
ভাই, এটা কি প্রথম মাছ?
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবে আনুমানিক দেন তো?
সাড়ে আড়াই কেজি।
সাড়ে আড়াই কেজি।
সাড়ে আড়াই কেজি।
আমার নেট
নেট কই?